বেবি হওয়ার পর থেকে আমি একদম বাইরে যাওয়া কমিয়ে দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা, আমার মনে হয় যে এত ছোট বাচ্চা নিয়ে বাইরে যাওয়া ঠিক না। তার সাথে এত ছোট বাচ্চা নিয়ে বাইরে গিয়ে কোথাও খাওয়া যায় না, ঘোরা যায় না, তার থেকে বাসায় থাকাই ভালো। তবে বেশ কয়েকদিন ধরেই না খুব ইচ্ছে হচ্ছিল যে একটু বাইরে যাব, কিন্তু সময় হচ্ছিল না। তারপর আমার হাজব্যান্ডেরও সময় হয় না। তো অবশেষে একটু সময় পেলাম আজকে একটু ঘুরতে যাওয়ার জন্য। তাই সকাল সকাল একটু রান্না বান্না করে নিচ্ছিলাম। আর আজকে রান্না করছিলাম যে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা রান্না করে না, ওইটা। এটা আমি আগে কখনো রান্না করি নাই আমাদের বাবার বাসাতে, আমি কখনো এভাবে খাইনি, আমার হাজব্যান্ড খায়, তো তার জন্যই রান্নাটা করা। আর এই পুঁই শাক অনেক রকম করে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, মাছ ছাড়াও রান্না করা যায়। আর পুঁই শাকটা যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভালো লাগে, তাই না? তোমাদের কার কীভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দিও, সবাই লাইক কমেন্ট করবা, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। কারণ দেখো তোমরা একটা কমেন্ট করবা, আমি সেখান থেকে অনুপ্রাণিত হবো, নতুন একটা ভিডিও বানাতে চেষ্টা করব। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে পেজে ফলো করে দিও। যদিও আমি ইউটিউবে রেগুলার হচ্ছি একটু একটু করে, ফেসবুকে এখনও তেমন করে রেগুলার হচ্ছি না, তারপরেও তোমরা একটু ফলো করে দিও। আর এই তো আমার বিড়াল তো দাঁড়ায় আছে। তো এখন দেখা যায় যে রান্না করতে আসলে আমার একটু পরপরই রুমে যেতে হয়, কারণ বাচ্চা রুমে থাকে একা, ওকে রান্নাঘরে নিয়ে আসতেও আমার ভালো লাগে না, কারণ রান্নাঘরে তেল মশলার অনেক স্মেল থাকে, যার কারণে ওকে নিয়ে আসি না। আর ও এখন একটু নতুন নতুন বসা শিখছে, যার কারণে ওর সামনে সবসময় থাকতে হয়, ওর পাশে থাকতে হয়, না হলে কান্না করে, ও শুয়ে থাকতে চায় না এখন। তো এখন আমি আলু ভর্তা বানাবো। আলু ভর্তাটা আমি দুরকম করে বানাই, মাঝে মাঝে কাঁচা পেঁয়াজ দিয়ে যেভাবে বানাই ওইভাবে বানাই, আবার মাঝে মাঝে পেঁয়াজটা একটু ভেজে তারপর আলু দিয়ে এভাবে রান্না করি। তো দেখা যায় যে আমি যদি দুবেলা খেতে চাই তাহলে দেখা যায় যে পেঁয়াজটা একটু ভেজে দিই, তাহলে আলুটা নষ্ট হয় না। আর যদি কাঁচা পেঁয়াজ দিই দেখা যায় একবার খেলাম দুপুরবেলা নষ্ট হয়ে যায় আর কি। তো রান্না বান্না শেষ, আর যখন খাবো তখন ফ্রিজ থেকে মাংস বের করে নেব। তো এই তো আজকে বাইরে বের হতে যাচ্ছি প্রায় অনেক দিন পর, খুব ভালো লাগছে। কিন্তু জানো বাইরে বের হয়ে তেমন ভিডিও শ্যুট করতে পারিনি। আমার হাজবেন্ড বলে ফোন বের করো না, ফোন বের করো না, এদিকে খুব চিন্তাই হয়। আর যেহেতু আমি মোহাম্মদপুর এলাকায় থাকি, সাধারণত ভয়টা বেশি কাজ করে। তো টুকটাক বাজার করলাম, মাছ কিনলাম, বাসায় নিয়ে ওটা রান্না করব। তো বললাম না এখানে ফোনটা বের করা খুব রিস্কের ব্যাপার, যার কারণে ভিডিও তেমন শ্যুট করা হয়নি। তারপর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছু ফুটেজ নিয়েছি। তো এখানে বার্গার খাবো আর পিৎজাটা বাসায় নিয়ে যাব, কারণ ছোট বাচ্চা যেহেতু এতক্ষণ এখানে বাইরে থাকাও ঠিক না। ও তারপর বাজার করা শেষে এই ভাইটার কাছে আমরা পিৎজা অর্ডার করি, পার্সেল হিসেবে বাসায় নিয়ে যাব। আর ওই মামাটার কাছে আমরা দুইটা বার্গার অর্ডার করি, যেটা এখান থেকে খেয়ে যাব।
আর আমার ছোট বাচ্চা আজকে তেমন বললামই তো তেমন কোনো যন্ত্রণা করেনি, কান্নাকাটি তেমন করে নাই, যার কারণে যাচ্ছি যে দ্রুত ওকে বাসায় নিয়ে যাবো, কারণ ওর ঘুম পাচ্ছে, যেটা আমি বুঝতে পারছি ও ঘুমিয়ে যাবে। বাসায় গেলে খাওয়া দাওয়া করলেই ও ঘুমিয়ে যাবে। আর বাজার থেকে সরপুঁটি মাছ কিনেছি, যেটা বাসায় গিয়ে রান্না করতে হবে। আমার হাজব্যান্ড রিক্সাতেই বলে দিয়েছে যে বাসায় গিয়ে রান্না করবা, ভাত খাবো, মানে ও আর কি টাটকা খেতে খুব পছন্দ করে। তো আমি এখানে বলছিলাম যে দেখো ঘামতেছি, বাসায় এসে একটু রেস্ট নিতে পারছি না, এসে রান্না বসাই দিছি। আর ওদিকে বাচ্চা ঘুমায়নি, ওকে জাস্ট কোনো রকম বিছানায় রেখে আমি এত তাড়াতাড়ি রান্না করতেছিলাম যে কিভাবে কি করব। আর ওদিকে বাচ্চা কান্না করতেছিল। জানোই তো আমি যেহেতু একা থাকি, আমার বাসায় শুধুমাত্র তিনজন, আমি, আমার হাজবেন্ড আর আমার বাচ্চা, যার কারণে একা হাতেই সব কিছু করতে হয়। তো এদিকে আমি মশলা বেটে নিচ্ছিলাম, ফ্রিজে কোনো মশলা বাটা নেই। আমি সাধারণত ফ্রিজে এক্সট্রা করে মশলা বেটে রাখি না যে একটু জমায় জমায় রান্না করব। দেখা যায় যে আমি না যখন রান্না করি না তখন না একটু অল্প অল্প বেটে নিই। আমার কাছে মনে হয় যে টাটকা খেতেই ভালো লাগে, যে মশলাটা ফ্রিজে রাখলে যে টেস্টটা থাকে আর টাটকা বানালে যে টেস্টটা অনেক তফাৎ। আর আমি গরম ভাতটা আগে রাইস কুকারে বসিয়ে নিয়েছি। রাইস কুকারে ভাত হতে হতে আমি এদিকে মাছটা ভুনা করে ফেলবো। আর আজকে মাছটা ভুনা করবো আমি একদম আমার মতো করে। আমার মতো করে বলতে কি, আমি যত রান্না শিখেছি সব মায়ের কাছ থেকে। তো মা যেভাবে রান্না করে, এই যে প্রথমে তেলে একটু তেজপাতা, একটু জিরা ফোড়ন, তারপর পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে তারপর যে মশলা বাটলাম না ওটা দিয়ে দিব। তা দেওয়ার পরে আমি কিন্তু খুব তাড়াতাড়ি করতেছিলাম, কারণ ওইদিকে বাচ্চা কান্না করতেছিল। আমি পাগল হয়ে যাচ্ছিলাম যে আমি বাইরে থেকে এসে একটু গোসল করলে ভালো হতো, আর ও একটু ঘুম পাড়িয়ে তারপর যদি আমি রান্না করতাম তাহলে ভালো হতো। কিন্তু দেখো আমি যখন রান্না করতেছিলাম না তখন রাত প্রায় 10টা 10:30 বেজে গিয়েছিল। আমি বাইরে গেলাম বিকেল বিকেল ধরো সন্ধ্যার আজানে একটু আগে, মানে কি এমন ঘুরলাম জানি না যে এত সময় পার হয়ে গেল, বুঝতেই পারলাম না। তো ভালো করে যে এদিকে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তারপর যত গুঁড়া মশলা যেমন হলুদ মরিচ ধনিয়া লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি এটাকে আগে মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর মাছ দিয়ে আমি তরকারি নামাই ফেলবো। আর এদিকে এত গরম, আজকে অনেক গরম ছিল রান্না করে, যার কারণে মানে মনে হচ্ছিল যে মানে আমি কোথায় জানি আসছি। <laughs> তো যাই হোক, তোমরা যারা চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করবা, লাইক কমেন্ট করবা, কেমন হয়েছে ভিডিওটা আজকে সম্পূর্ণটা দেখবা, ঠিক আছে? আর যেহেতু আর বললাম না পিৎজা অর্ডার করে নিয়ে এসেছি বাসায়, তো এখন আমি আর আমার হাজবেন্ড একটু খাচ্ছি, আর ওদিকে রান্না হচ্ছে আর বাচ্চা আমার কোলে। তো এই পিৎজাটা এত মজা, বিশ্বাস করবা, যারা মোহাম্মদপুর থাকো, কে কে থাকো বলবা, হ্যাঁ মোহাম্মদপুর থাকো, এখানকার পিৎজাগুলো খুব মজার হয়। তো এই তো আমার রান্না বান্না একদম শেষ। তো রান্নার উপরে লাস্টে না আমি একটু কাঁচামরিচ দিয়ে দিই। তো এই কাঁচামরিচটা না অনেক সুন্দর একটা স্মেল দেয়, আর এই কাঁচামরিচটা ভাত দিয়ে খাওয়া যায়। যখন তুমি ভাত খাবা না, সাথে এক্সট্রা কাঁচামরিচ নিতে হয় না, এই তরকারি থেকে কাঁচামরিচটা নিয়ে খাওয়া যায়।